দর্শক, ঢাকা শহরের মতো এরকম একটা চমৎকার লোকেশনে, যেখানে প্রাকৃতিক পরিবেশে ভরপুর, গাছগাছালিতে ভরা এবং এখানে আপনারা অনেকগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন যেখানে সবাই বসবাসও করছেন, এরকম একটা হাউজিং যেটা আটি মডেল টাউন। আটি মডেল টাউনে কিন্তু শেয়ার ভিত্তিক প্রজেক্ট অলরেডি কিন্তু আমরা একটা প্রজেক্টের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের সঙ্গে ইমরান ভাই রয়েছেন। ইমরান ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাই, ভাই আপনাদের এখানে যে অ্যাপার্টমেন্টগুলো আপনারা করবেন, কততলা অ্যাপার্টমেন্ট বিল্ডিং করবেন এখানে?
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে বিজি প্লাস হচ্ছে 10, মানে 11 তলা বিল্ডিং হবে। প্রত্যেক তলায় তিনটা করে ইউনিট থাকবে।
ওকে।
এ এবং বি হচ্ছে 1470 স্কোয়ার ফিট কমন স্পেস সহকারে, আর হচ্ছে সি নাম্বার যে ইউনিট আছে এটা হচ্ছে 1487 স্কোয়ার ফিট কমন স্পেস সহকারে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে আমি দেখতে পাচ্ছি জায়গাটা অনেক চওড়া এবং 7.82 কাঠা একটা ল্যান্ড।
রাইট।
এখানে বেসমেন্টও তো করবেন?
হ্যাঁ, অবশ্যই।
প্রত্যেকটা ফ্ল্যাট এগেইনস্টে একটা করে কার পার্কিং থাকবে। ভাই, শেয়ার মূল্য কত করে দিচ্ছেন?
এই মুহূর্তে শেয়ার মূল্য হচ্ছে আমাদের 17 লক্ষ টাকা করে, সাথে হচ্ছে একটা অফার মূল্য আছে।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
সেটা হলো যারাই এই আগামী 15 দিনের মধ্যে বুকিং দিবেন তারা প্রত্যেকেই একটা উমরা প্যাকেজ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, মানে ওমরা করে আসার জন্য যে খরচ সেটা আপনারা বেয়ার করবেন, তাই তো?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
এই শেয়ার মূল্যের মাঝখানে আবার শেয়ার মূল্যের সাথে আবার কিন্তু একটা কার পার্কিংও আছে।
এই শেয়ার কার পার্কিং আছে।
তো দর্শক, খুবই চমৎকার। আপনারা যারা চান হাফসা হোল্ডিংস লিমিটেড থেকে নিজের একটা অ্যাপার্টমেন্টের শেয়ার নিতে, অবশ্যই আপনারা দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন। খুব কম টাকায় তারা কিন্তু শেয়ার দিচ্ছেন এবং এই টাকাটা পরিশোধ করলে আপনি মালিক হচ্ছেন, আবার সাথে কিন্তু ওমরাটাও করে আসতে পারছেন।